আঙ্কেল
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন আঙ্কেল?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
ও, নাম কি আঙ্কেল?
আমার নাম হাফেজ মোহাম্মদ জহিরুল ইসলাম।
ও জহিরুল ইসলাম, জহিরুল আঙ্কেল।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, আবার কি অবস্থা? ড্রামের আমদানি তো মোটামুটি ভালো না?
আলহামদুলিল্লাহ। আমি তো অনেক বছর যাবত drum বিক্রি করি।
ও আচ্ছা আচ্ছা, অনেক যাবো। তা শুনেছি নাকি আপনার এখানে অনেক কম দামে পাওয়া যায় drum?
প্রায় আমরা এখানে পাইকারি বিক্রি করি, এখানে 16 বছর যাবত drum বিক্রি করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 16 বছর। আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
এগুলো আছে এই যে বড়ের মধ্যে ধান চাউল রাখার জন্য পাইকারি বিক্রি করি। আপনার এই টিনের দাম, হ্যাঁ এগুলো হলো তেলের টিনের দাম, এই যে তেল আসে,
এই বেরেল এগুলা? ও আচ্ছা, তেলের ব্যারেল আর কি। তো এগুলা আবার মডিফাই করে চাউল রাখার জন্য বানানো হয়েছে।
নারকেল তেল আসে, এগুলো আবার মিস্ত্রি দিয়ে বানাইতে হয় আর কি।
ও আচ্ছা আচ্ছা, এগুলা কয় টাকা বিক্রি করতেছেন?
এগুলো বর্তমানে রেট আছে 1850 টাকা।
1850 টাকা। আচ্ছা, তারপরে এই মানে এইগুলা নাকি?
তারপরে ড্রামে ড্রামে দাম এই যে
আচ্ছা,
এটা আছে আপনার 1750 টাকা।
ও এটা একটু বড়। এটা কত কেজি?
না না এক সমান ওই
100 মানে, কিন্তু এটা স্ট্রং একটু।
এই যে, হ্যাঁ এটা আবার 2000 টাকা।
ও মানে এর ভিতরে আবার কোয়ালিটি আছে, মানে হচ্ছে একটু মানে ভালো আর মন্দ আর কি।
কোয়ালিটি কোয়ালিটি, ওজন বেশি কম, ওয়েট বেশি কম।
ও মানে ওয়েট বেশি কম আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে drum এগুলা কি আছে?
এই যে প্লাস্টিক এগুলো আছে আপনার,
এগুলো কত লিটার?
এটা প্লাস্টিকের হলো 220 লিটার, 220।
220 লিটার। আচ্ছা, 220 লিটার কয় টাকা বিক্রি করতেছেন?
এটা হলো 2800 টাকা,
2800 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কি চা দাম না ফিক্সড?
2800। এগুলো 2700 বিক্রি করা যায়।
মানে দামাদামি করার সুযোগ আছে?
আমরা অনেক অনেক বেশ কম ই করি না। এটা আপনার 2800 2700
আচ্ছা, যদি ইউটিউব চ্যানেলের নাম বলে আসে তাহলে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে নাকি?
দেওয়া যাবে অবশ্যই। আর আপনার যারা এখান থেকে নিয়ে বিক্রি করে পাইকারি নেয়, সেগুলো আরো 100-150 200 টাকা কমে দেওয়া যায় আর।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে তাদের তো কিছু লাভ লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
আবার এই যেগুলো আছে এগুলো 250 লিটারের।
250 লিটার।
হ্যাঁ এইটার আবার মডিফাই করা হয়েছে, এই যে কাইটটা, এটা হ্যাঁ এটা এই যে কাটা হয়েছে, কাইটটা আপনার এই যে এটা চাউলও রাখতে পারবো, পানিও রাখতে পারবো, যে কোনো কাজ।
ও আচ্ছা আচ্ছা, এটা আবার মডিফাই করা হয়েছে। ও আচ্ছা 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 আচ্ছা, পানিও রাখতে পারবো। ও যে কাজ ইউজ করে।
হ্যাঁ আর এই যে এই বেরেলগুলি আপনার ওই যে ওইখানে আছে ছোট ছোট মুখ, ওইটারেই ওইগুলারেই কাইটটা আবার রেডি করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ছোট মুখ। ও আচ্ছা, এগুলো আবার মডিফাই করে রেডি করা হয়েছে। এগুলো কয় টাকা বিক্রি করতেছেন?
এটা হইলো আপনার পাইকারি 1600, আর ই হইলো আপনার গিয়া খুচরা 1750 টাকা।
1600 পাইকারি, খুচরা 1700। ও আচ্ছা আচ্ছা, মানে সবগুলাই সেম, একই দাম।
এটি একই দামের। আবার ওই যে ওই এই সাইডে কাটা হয়েছে যেটা, এই যে এই দামগুলি আছে না, আমি আপনার দাঁড়ান এখানে, আমি এখানে।
ও আচ্ছা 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 আচ্ছা,
আপনারা আবার ওই যে গরুর পানি খাওয়া হয়তো ফার্মের জন্য নেই, ফার্মের জন্য এইটারে মাঝখান দিয়ে অর্ধেক করে কাটা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আবার কাটা আর কি।
এই যে এই তলিটা দিয়ে ফার্মের যারা অনেক গরু পালে খাবার ঘাস এগুলো দিতে পারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই গরুর খাবার, ঘাস ঘাস পানি টানি এগুলা।
আবার এই যে এই উপরের অংশ অর্ধেক যেটা, ওইটা আবার অনেকে ছাদের মধ্যে বাগান করে নিয়ে
ও আচ্ছা আচ্ছা, মানে ছাদে টবে গাছ টাছ লাগাইলে ইউজ করে, আর এটা আপনার ফার্মের জন্য ইউজ করে আর কি, নাকি?
গাছ লাগে। এইটা এইখানে আবার আপনার এই পুরা ডামটারে কাটলেন, নিচের তলিটা একটু বেশি দাম, আর এই মুখের অংশটা একটু কম দাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই জন্য মুখের অংশটা নিয়ে গাছ লাগায় অনেকে বাগান।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝছি, মানে যাতে কম দামে নিতে পারে।
মানে পুরো দামটা দাম হইলো 1550, আর কাইটটা তলিটার দাম বেশি, নিচের উপরের অংশটার দাম কম।
1550 উপরের এটার দাম কম।
দুইটা করে গিয়া 1600 টাকা বিক্রয় হয়।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।
আবার এই যে চাউল রাখার ছোট আছে, এই যে দেখেন, এই 60 কেজি চাউল ধরে এটা।
মানে এগুলো ছোট আর কি। এটা 60 কেজি কত রেট এটা?
এটা হলো 580।
580 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো আছে আপনার 280-300 টাকা বিক্রি করে।
280 থেকে 300 টাকা। আচ্ছা, আর এইগুলা কাটা, ওই যে এগুলা পানি।
হ্যাঁ, এই যে এগুলো আপনার যে কোনো ছোট গরু ছাগলটা পানি খাওয়াইতে পারে, অথবা আবার গাছ লাগাইতে না, এগুলো বাগান।
ও আচ্ছা আচ্ছা, ও গাছ টবে গাছ লাগাইতে পারবে, আবার গরু ছাগলের পানি বা ঘাস টাস এগুলা খাইতে পারবো।
তবে গাছ লাগাইতে পারে, হ্যাঁ গাছ লাগাইতে পারে, এই যেগুলো সব গাছ লাগাই।
আচ্ছা
ও যে ওইখানে আছে আবার 50 কেজি চাউল ধরে।
আচ্ছা, 50 কেজি।
হ্যাঁ, এগুলি কেমিক্যালের সাথে বাইরে থেকে আসে ওই দামগুলো।
ও আচ্ছা আচ্ছা, ওইগুলা কয় টাকা পিস?
ওইগুলো 550 টাকা, 550।
550 টাকা। ও ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।
হ্যাঁ স্যার।